Red Green Online present.
আপু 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 একটু আপু এ আপু
ভাই হাতে একটু গাড়িটা সরান।
এই লাইটটা বন্ধ করো, লাইটটা, এই লাইট বন্ধ করো। হাসুন না, হাসুন ভাই, লাইটটা বন্ধ করে নাও।
এ ভাই হাতটা সরান, এ হাতটা সরান।
এ ভাই হাতটা সরান, এই লাইট দুটো অফ করে দাও, লাইট অফ করেন, লাইট দুটো অফ করে দাও ভাই, এই লাইট দুটো অফ করে দেন। এই লাইট দুটো অফ করে দাও।
না বুঝো তোমাদের টাকা কষ্ট হচ্ছে, ম্যাডাম তো নামতে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.